আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল কাদির, আমি আগাসাদিক রোডের বাসিন্দা। তো আসলে কিছুদিন যাবৎ যে কোনো একটা কুচক্রী মহল আমাকে ওই নোয়াবকাটারা ইউনিটের আওয়ামী লীগের সভাপতি হিসেবে আমারে পরিচয় করাইতে চাইতেছে। আসলে আমার আগাসাদিক রোড বাসিন্দা, আমি নোয়াবকাটারা ইউনিট আওয়ামী লীগের সভাপতি, ওনার নাম আব্দুল কাদির, ওরফে গুল কাদির হিসেবে ওনারে চিনে। তা আমি আসলে পুরাতন বাইরে ব্যবসা করি, আমার পাইপ কাদির হিসেবে চিনে। তো আমার নামের লগে জড়ায় ওর নামটারে আমার সাথে জড়া দিতেছে, যারা আমার আওয়ামী লীগের ইউনিটের সভাপতি বানাতে চাইতেছে। কে বা কাহারা আমি জানি না। তবে এরপরে যদি এরকম কিছু হয় তা আমি আপনাদের মিডিয়ার সহযোগিতা চাই। এছাড়া এর বেশি কিছু করলে আমার বিরুদ্ধে যদি এমন অপপ্রচার আবার চলে, তা আমি আইনের ব্যবস্থা নেব এবং সাইবার ক্রাইমে মামলা করতে বাধ্য হব। আসলে আমি এখানে পুরাতন ব্যবসা করি, উনি আউয়াল, কমিশনার আউয়াল, উনি জনপ্রতিনিধি ছিল, আর ওই কমিউনিটি সেন্টারটা ওনার দায়িত্বে ছিল। তো তখন আমি ডাকলে যাইতেই হইব, ওই সুবাদে হয়তো আমি গেছি, আমার ছবি থাকতে পারে, কিন্তু আসলে আপনারা খোঁজ নিয়ে দেখেন আমি কি সেই আব্দুল কাদের কিনা, নবাবকাটা ইউনিট আওয়ামী লীগের সভাপতি, আমি কি ওই কাদের কিনা। আমি কখনো কোনো রাজনীতিতে জড়িত ছিলাম না, এখনও কোনো রাজনীতির সাথে জড়িত নাই। শুধু শুধু আমার বিরুদ্ধে এই অপপ্রচার কিছু মহল চালাইতেছে। আমার আওয়ামী লীগের কোনো পদ পদবি নাই, কোনো পদ পদবি নেই, আমি কোনো রাজনীতিতে জড়িত না। আসলে আমি ব্যবসা করি, ব্যবসার ক্ষেত্রে অনেক সময় অনেকের সাথে যাইতে হয় আমার নিজের ব্যবসার জন্য। ওই ব্যবসা করতে গিয়া হয়তো কারোর সাথে আমার ছবি আছে, কোনো জায়গায় কোনো ছবি আছে, থাকতে পারে, এটা অস্বীকার করার নেই, কিন্তু আমার পদ পদবি নেই, এটি আপনি দেখতে পারেন। আমি ওই কাদির না।